আসসালামু আলাইকুম। আমার বিশ্বাস এই ধরনের খিরসা পাটি আপনারা কেউই এর আগে খাননি। যদি না খেয়ে থাকেন এক্ষুনি রেসিপিটা দেখে নিন। এটা কোনো সাধারণ পাটিসাপটা নয়, একদম তালের খিরসা ভরা পাটিসাপটা। এর জন্য প্রথমে আমি তালের ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। তালের রসের সাথে লিকুইড গরুর দুধ এবং গুঁড়া দুধ মিশিয়ে একটা ক্ষীর তৈরি করে নিলাম। এরপর নিয়ে নিব 2 কাপ পরিমাণ আটা অথবা ময়দা, আপনাদের হাতের কাছে যেটাই থাকে সেটাই নিতে পারবেন, সমস্যা নেই। এরপর এর সাথে দিয়ে দিলাম 6 চামচ পরিমাণ চিনি এবং স্বাদমতো লবণ। এরপর একটি ডিম দিয়ে দিলাম। এখানে চিনির পরিমাণ একটু কমই লাগবে, কারণ ক্ষীর সাথে যেহেতু চিনি দেওয়া আছে। এবার উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। তবে মনে রাখবেন, পানি কিন্তু একত্রে দিয়ে দিবেন না, একটু একটু করে মিশাবেন এবং নেড়ে চেড়ে ডো তৈরি করে নিতে হবে। চামচ দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হয় বিধায় এবার হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। তবে আরেকটি কথা, আমার পাত্রটা ছোট হতে মেশাতে খুব সমস্যা হচ্ছিল, তাই আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। এবার আরও একটি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু ডো আলাদা করে নিলাম, যেহেতু আমি ডিজাইন করব তাই এখানে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিলাম। আপনারা চাইলে বিভিন্ন কালারও মেশাতে পারেন। এরপর মেশানো হয়ে গেলে একটি বোতলে ঢেলে নিলাম। তারপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে অয়েল ব্রাশ করে পিঠার ডিজাইন করার জন্য ডো দিয়ে দিচ্ছি। দেখতেই থাকুন, আমি কয়েকটা ডিজাইন করে দেখাবো আপনাদেরকে। তারপর অল্প একটু খিরসা দিয়ে খুব তাড়াতাড়ি মুড়িয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। তো একটি ডিজাইন হয়ে গিয়েছে, এবার আমি অন্য আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, এর ডিজাইনটা যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজাদার, অনেক বেশি সুস্বাদু। আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বিশ্বাস করবেন। এতটা মজাদার পাটিসাপটা আমি আমার জীবনে আর কখনোই খাইনি। একজন শেফ বলেছিল উনি নাকি খিরসা পাটি পিঠা 150 টাকা দামে বিক্রি করে। তাহলে ভাবলাম আমার এই তালের খিরসা পিঠা একটা 200 টাকা করে নিশ্চিত বিক্রি হবে, আর আপনাদের কারোরই লস হবে না যদি এইটা পিঠা 200 টাকা দিয়ে কিনে খান। তো কথা বলতে বলতে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি উৎসাহ দেন, আমি এই শীতেই হয়তো আপনাদের সাথে পাটিসাপটার ব্যবসা শুরু করব। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সবগুলো ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ বেশি মজাদার। তো তৈরি করে ফেলুন আপনারাও। এবার আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।